যে পবিত্রার কি কোনো কাজ নেই, ওর সারাদিন শুধু খাওয়া, বউয়ের রান্না খেয়ে। আমিও মানুষ, আমারও কিন্তু হাতের পাঁচটা আঙুল এবং পাঁচটা আঙুল সমান নয়। শুধু একটাই রিকোয়েস্ট, হাত জোড়ো করে তোমাদের কাছে বল, ভুল ত্রুটি তো মানুষ মাত্রই হয়।
মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্ট হাজির। আজকে হলো ব্রেড বাটার উইথ সুগার, মানে পাউরুটি বাটার দিয়ে আর চিনি দিয়ে বানিয়ে নিয়েছি।
ভালো করেছে।
অনেকদিন বাদে পাউরুটি এনেছো, যার জন্য ভাবলাম ডিম পাউরুটি না করে এটাই বানাই।
আজকে তো নিরামিষ।
আজকে নিরামিষ, আজকে যেহেতু মনসা পুজো।
হুম
আর চারিদিকে এত সাপের উপদ্রব হয়েছে না, মানে গতকাল তোমাদেরকে দেখাচ্ছিলাম ওই জায়গাটায় ছিল, খুবই সাপের উপদ্রব হচ্ছে।
হুম।
চলো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নাও। আর সকাল সকাল বরমশাই চান ধানও কমপ্লিট করে নিয়েছে।
রেডি।
রোদ্দুরের তো দেখা নেই, মানে একবার রোদ্দুর আসছে একবার চলে যাচ্ছে। জামা কাপড়গুলো সব কাচাকুচি হয়ে গিয়েছে, সব মেলে দিচ্ছি, রোদ্দুরে না হোক হাওয়ায় অন্তত শুকিয়ে যাবে।
আজকে হতে চলেছে একদম চিচিং পাক। দেখতেই পাচ্ছ ম্যাট্রেসটাকে একদম সরিয়ে দিয়েছি চাদর ফাদর তুলে। আর এই জায়গা মানে এটা তো ড্রয়ার করা রয়েছে জানো, আর দুটো দিক হচ্ছে পুরো এরকম জায়গা যেখানে সবকিছু আমি স্টোরেজ করে রাখতে পারি। এই যে সব লেহেঙ্গাগুলো, এই হচ্ছে লেহেঙ্গা।
এগুলো আর হবে না তোমার গায়ে।
ইনসাল্ট, সবাই ইনসাল্ট করছে আমাকে। সব লেহেঙ্গা মানে হচ্ছে গাউন আছে, লেহেঙ্গা আছে, এর মধ্যেও কিছু জামা কাপড় যেগুলো দরকারই পড়ে না, ঠিক আছে, তো সেগুলো সব সুন্দর করে রেখে দিলাম, ঠিক আছে না?
হুম,
আরো কিছু জিনিস রেখে দিলে না আমার ঘরটা পুরো একদম
ফাঁকা হয়ে যাবে।
ব্যাস। এই যে দুটো এরকম হচ্ছে লক মতো করা রয়েছে, যার মধ্যে করে আমি ওই জিনিসগুলো রাখতে পারি। আর এটা যা ভারী, এক হাত দ্বারা পসিবল না। বাবা পারবে?
শেষ।
দুজনে মিলে তাই হচ্ছে, বুঝলে বন্ধুরা। প্রচন্ড হেভি, পিছন দিকে ঠেলা না মারলে হবে না।
কি অবস্থা!
ইয়েস, ব্যাস একদম স্যার। এবারে একটা বিছানার চাদর পেতে নেবো।
এই চাদরটাকেই পেতে নিচ্ছি। নতুন একটা চাদর পাতার ইচ্ছা ছিল, কিন্তু না, সামনেই জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীর দিন নতুন একটা চাদর পাতবো। তোমাদের কাদের কাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ব্যাস তাড়াতাড়ি ঘরের কাজ কমপ্লিট করে চলে গেলাম রান্নাঘরে রান্নাবান্না করতে। এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, এক এক করে সমস্ত রান্নাবান্না করে নেবো। ওয়েদারটাও কিন্তু বেশ ভালো।
ভাত টাত বেড়ে নিচ্ছি। গুড আফটারনুন বন্ধুরা, লাঞ্চ করতে বসে গিয়েছি। আজকে লাঞ্চের মেনুগুলো চলো দেখাই। এই যে ডাল সিদ্ধ রয়েছে, এটাকে মাখাতে হবে তেল, লবণ, লঙ্কা দিয়ে। এটা হচ্ছে কুদরি আলু ভাজা, এখানে ডিমের ঝোল রয়েছে, আর এটা হচ্ছে পার্শে মাছ কচুরমুখী দিয়ে বা গুঁড়ে কচু দিয়ে ঝোল রয়েছে। আর এখানে দুধ জাল দেওয়া রয়েছে যদি খাওয়া হয়। যেহেতু আমাদের খাবারগুলো সব ঘরে রাখা হয় তো সেই কারণে সবকিছু আমি ঘরেই এনে রেখেছি, কারণ যা গরম পড়ছে রান্নাঘরে রাখলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
ভালো হয়েছে পার্শে মাছের ঝোল।
দারুণ হয়েছে। গুড়ি কচু তো আমার ফেভারিট, যাই হোক না কেন।
গুড়ে কচু যেমন ভাবেই রান্না করে দাও, বরের একদম হট ফেভারিট।
হুম।
ডিমের ঝোলটাতে না লবণটা একটু কম হয়েছে, কিন্তু ঝাল ঝাল বেশ ভালো লাগছে ডিমের ঝোল ভাত। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার না করে পারলাম না। এই রকম অবস্থায় আমি যে ভিডিওগুলো আপলোড করছি সেটা ফেসবুকে এবং ইউটিউবে, তো নানান ধরনের নেগেটিভ মন্তব্য আসছে আমার কাছে। জানি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ভালো মন্দ সব রকম কমেন্টই আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, সেটা নিয়ে আমার কোনো আর্জি নেই তোমাদের কাছে। হ্যাঁ, এই রকম সময় হেসে খেলে ভিডিও করাটা ঠিক নয়, সেটা আমিও জানি একটা মেয়ে হয়ে, কারণ যতদিন না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে, আমরা প্রপার দোষীদেরকে শাস্তি দিতে পারছি, ততদিন কিন্তু মনের মধ্যে আগুনটা জ্বলছে। তাই বলে ভিডিওতে বারবার এসে আমি যদি সেই রকম প্রতিবাদ জানাই, তোমাদেরও কিন্তু ভিডিওগুলো দেখতে ভালো লাগবে না। তো আমি একজন হাউসওয়াইফ এবং ভ্লগিং করা, লাইফস্টাইল ভ্লগিং করা আমার যেহেতু প্রফেশন, তাই বাড়ির মধ্যে থেকেই রান্না বান্না খাওয়া দাওয়া যতটুকু না দেখালে নয়, আমি কিন্তু তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এর আগেও আমি প্রতিবাদে নেমেছি, তোমাদের সঙ্গে সেইটার ভিডিও শেয়ার করেছি, এবং পরবর্তীতে যদি আরও প্রতিবাদ এরকম হয় মানুষের মেয়েদের স্বাধীনতার জন্য, আমি অবশ্যই সেই প্রতিবাদে সামিল হব, কারণ এটা আমাদের মেয়েদের নিরাপত্তার জন্য করা ভীষণই দরকার। সেটা আমরা সবাই জানি, নতুন করে আমাকে এক্সপ্লেনেশন দিতে হবে না। কিন্তু আজকে এই কথাটা বলার একটাই কারণ যে তোমরা আমাকে নানান ধরনের কমেন্ট করতেই পারো, যেহেতু dia'slifestyle আমাকে নিয়ে ভিডিওটা, আমি বেশিরভাগ সময় ভিডিওতে থাকি আর আমরা দুজন থাকি এখানে, আমার বর তো ভিডিও করে দেবেই, আর তোমরা তো জানো যে প্রবীর কি কাজ করে। এরপরেও যদি না জানে থাকো, অনেকে নতুন আছো, তাদের জন্য আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওগুলোতে শেয়ার করব। তো কি হয় যে আমার সাথে সাথে হাজবেন্ডকে নিয়ে অনেক রকম কথা ওঠে যে পবিত্রার কি কোনো কাজ নেই, ওর সারাদিন শুধু খাওয়া, বউয়ের রান্না খেয়ে আ উ মানে ভালো ভালো এক্সপ্রেশন দেওয়া, এগুলো ছাড়া কি কোনো কাজ নেই। দেখো 24 ঘন্টার মধ্যে তো আমরা 24 ঘন্টা খাই না, যেটুকু সময় খাওয়া হয় সেই খাওয়ার ভিডিওগুলোই একটা বিনোদন মতো করে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হয়। তো তোমাদের কাছে আজকে এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে তোমরা আমাকে নিয়ে নানান ধরনের কমেন্ট করতে পারো, তাতে আমার কোনো রকম কোনো সমস্যা নেই। কারণ যেটা আগেই বললাম, সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে ভালো খারাপ সমস্ত কিছুই কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, কারণ আমিও মানুষ, আমারও কিন্তু হাতের 5টা আঙুল এবং 5টা আঙুল সমান নয়, এবং তোমরা যারা দেখো তোমাদের প্রত্যেকের দৃষ্টিভঙ্গি সমান নয়, আমাকে কখনো খারাপ লাগতে পারে, কখনো ভালো লাগতে পারে। তো সেটা নিয়ে কোনো কিছু আমার বলার নেই, বারে বারে আমি তোমাদেরকে বলছি, শুধু একটাই রিকোয়েস্ট, হাত জোড়ো করে তোমাদের কাছে বলছি, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, যারা ভালো কমেন্ট করো তারাও আমার ভালোবাসার মানুষ, যারা নেগেটিভ কমেন্ট করো তারাও আমার ভালোবাসার মানুষ। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা আমাকে সব কিছু বলো, খারাপ বলো ভালো বলো, কিন্তু হাজবেন্ডকে এইগুলোর মধ্যে জড়িও না, কারণ ও তো ভ্লগিং করে না, যেহেতু বললাম দুজনে থাকি বলে ও ভ্লগে আসে, জোর করে ওকে ভ্লগে আনাই, ও ঠিকঠাকভাবে কথাও বলে না ভিডিওতে, আমি জোর করে বলি, ও মাঝে মধ্যে জড়িয়ে ফেলে গুলিয়ে ফেলে। তো তোমরাও একটু ভেবে দেখো, তোমাদের যদি কোনো একটা কর্মক্ষেত্রে তোমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, তোমাদেরকে না বলে যদি তোমাদের পার্টনারকে, তোমার হাজবেন্ডকে, তোমাদের ফ্যামিলিকে ব্লেম করা হয়, তাহলে তোমাদেরও কতটা খারাপ লাগে। ভুল ত্রুটি তো মানুষ মাত্রই হয়, যদি কোনো ভুল হয় অবশ্যই তোমরা ভালোভাবে বলতে পারো। আর দেখো একবার ভালোভাবে বলে সেটা আমি ভুল শোধরাতে পারি কি না পারি, কিন্তু একটাই রিকোয়েস্ট, আমার হাজবেন্ডকে নিয়ে কিছু বলো না, তাহলে আমার খুব খারাপ লাগে। এটা আমি রাগেও বলছি না, অভিমানেও বলছি না, তোমাদের উপর দোষারোপও করছি না, কারণ ফ্যামিলি মেম্বারদের উপর কিন্তু আমার এটা বলার অধিকার আছে। তোমরা প্লিজ আমার হাজবেন্ডকে কিছু বলো না, যা বলার তোমরা আমাকে বলো। আর যদি আমি শ্বশুরবাড়িতে থাকতাম তখন তো কোনো সমস্যাই হতো না, তখন সবাইকে নিয়ে আমি ব্লগ বানাতাম, কিন্তু সেই পরিস্থিতিটাও তোমরা জানো যে কেন আমি শ্বশুরবাড়িতে থাকতে পারি না, বা শ্বশুরবাড়ির মানুষজন কেন এখানে থাকতে পারে না, দুটো দেশের একটা ভেদাভেদ রয়েছে। তো সমস্ত কিছুটা নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আমি সমস্তটা শেয়ার করি। তো এইটুকুই বলার ছিল, আশা করি তোমরা আমার কথায় রাখবে। আর পরবর্তীতে তোমাদের সঙ্গে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দেব। এবং সর্বোপরি এবং সর্বশেষ যেটা বলার, যে আমরা নারী, আর আমরা নারীরাই কিন্তু সমস্ত কিছুটা পারি। তাই এই যে আন্দোলন চলছে, এই যে একটা বিচার চলছে, এটা শেষ কিন্তু আমরা দেখেই ছাড়বো, দেখবই।
যে রাজাদের বাড়ি চলে এসেছি, রাজা এখন পড়ছে।
হাই।
হ্যাঁ রাজা, আগামী পরশু দিন 19 তারিখ রাখি পূর্ণিমা, আগের বছর পড়িয়েছিলাম, এবছর হচ্ছে তোর আর দিদির নিমন্ত্রণ।
আচ্ছা ঠিক আছে।
একদম সকাল সকাল চলে যাবি এবং দুপুরে খাওয়ার নিমন্ত্রণ, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
নে পড়াশুনো কর। আর এই টেবিলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা ওই সেম টেবিল কিনেছিলাম, কিন্তু প্রবীরের জন্য আবার চেঞ্জ করতে হয়েছে। নে না তুই পড় পড় পড়, ডিস্টার্ব করবো না।
আচ্ছা ঠিক আছে।
আর এই দেখো কি সুন্দর সিংহাসন, কাকু কাকিমা দুজনে মিলে রং করেছে। চলো এখন ওই ঘরে গিয়ে একটু গল্প করি, ও পড়তে থাকুক। তারপরে একটু বাজারে গিয়েছিলাম, আমাদের ব্যাটারি কেনার দরকার ছিল। চলো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।